নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলার জলখাবার টলখাবার সব সেরে রান্নাঘরের দিকে এসেছি। এবার রান্নাগুলো একদিকে একটা একটা করে বসিয়ে কাজ করবো। তাই প্রেশারের মধ্যে করলা সিদ্ধ বসিয়েছি, আর রান্নাঘরটা এত সুন্দর রোদ পড়ে। এদিকে সকালবেলা আজকে যেহেতু রবিবার, সকালে কাপড় চোপড় অনেক ভিজিয়েছি, বিছানা চাদর থেকে সারা সপ্তাহ পরা কুর্তা, তারপরে উমার অফিসের ব্যাগ, ব্যাগটা কালো ব্যাগ সাদা হয়ে গেছে ধুলে, তাই সব ভিজিয়ে টিজিয়ে এগুলো সকালবেলা উঠেই আগে এগুলোকে ভিজিয়ে রেখেছি, যাতে তাড়াতাড়ি, নাহলে এখন তো শীতের দিনের বেলা সাড়ে তিনটে চারটার মধ্যে রোদ চলে যায়, আর আমাদের তো ব্যালকনির মধ্যেই শুকানো হয়, তাই রোদটা তেমন একটা থাকে না, শেষ বেলাটায় আসে অতটা থাকে না, কিন্তু হাওয়াতে মোটামুটি কাপড় চোপড় শুকিয়ে যায়। সব ধুয়ে টুয়ে এবার মেলে টেলে দিয়ে চলুন রান্নাঘরের দিকে যাই, কাজকর্মগুলো সারি। এরকম হাওয়াতেই প্রত্যেক দিনের সমস্ত কাপড়ই কিন্তু আমার শুকিয়ে যায়। মাছ আলা এসে এখন সাড়ে বারোটা বাজে, এগুলো ছোটো মাছ, কাতলা মাছ, পাবদা মাছ, তেলাপিয়া, সঙ্গে ভাঙন মাছ কটা এসে সাড়ে বারোটার সময় মাছগুলো দিয়ে গেছে। ওকে সাড়ে দশটায় ফোন করেছি মাছ দিতে, ও সব জায়গায় মাছ টাছ দিয়ে লাস্টে যা বেঁচেছিল সব এনে আমার এখানে এখন গুছিয়ে দিয়ে গেলো। কতক্ষণে আমি এগুলো কাটবো, কতক্ষণে রান্না করবো, কতক্ষণে গিয়ে আমি স্নান টান বাকি কাজকর্ম সারবো। এখন সাড়ে বারোটা পৌনে একটা বাজে। আগে ভাঙন মাছটা কেটে ধুয়ে নিয়ে এটাকে ভাজতে বসিয়ে দিয়েছি। এদিকে রান্না করতে করতে বাকি মাছগুলো ধুয়ে ধুয়ে উঠিয়ে রাখবো, কেন একে তো বেলা হয়ে গেছে, বেশি বেলা করে মাছগুলো পড়ে থাকলে নষ্ট হয়ে যাবে। সেই জন্য এক এদিকে এগুলো ভাজতে বসিয়ে দিয়ে ওইদিকে বাকি মাছগুলো রান্নাও চলবে, ওইদিকে বাকি মাছগুলো ধুয়ে ধুয়ে একটা একটা করে উঠিয়ে দিই আগে। আর ছোটো মাছ আর যাই মাছই হোক মোটামুটি ভাজা না করে আমি খেতে পারি না, আমি শান্তি মতো তখনই খাবো মাছগুলো যখন ভেজে রান্না করবো। কাঁচা মাছ থাকলে খেতে পারি না, নিজেরই অস্বস্তি লাগে, আর খাওয়ার সময় যেন কেন একটা গন্ধ লাগে। তাই লঙ্কা ছাড়া সমস্ত করলা সিদ্ধ হয়ে গেছে, লঙ্কা ছাড়া মাছের ঝোল হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এবার আমার আর উমার জন্য এটাকে একটু লঙ্কা দিয়ে এটা লাস্টে বসাবো। মোটামুটি মাছগুলোও সব ধুয়ে টুয়ে নিয়েছি, এবার ছোটো মাছগুলো খালি কাটা বাকি আছে, ওগুলোকে কেটে না রাখলে, তা কেটে রাখলে সুবিধা কি, যখন তখন রান্না বার করে নিয়ে রান্না করে নিতে পারি। আর কেটে না রাখলে কখন বার করবো, কখন বরফ রিলিজ হবে, তারপরে গিয়ে কাটতে বসবো। তাই আজকে যখন রবিবার আছে, সময় আছে, সেই জন্য ভাবছি সমস্ত সেরে রেখে দেবো, যাতে বাকি সপ্তাহটা শান্তিতে হয়ে যায়। নাহলে মাছ বার করো, তারপরে কাটো, তারপরে এগুলোকে রান্না করো, বহুত প্রচুর সময়ও যায়, নিজেরও কাজের কোনো টাইম পাওয়া। তাই এদিকে সমস্ত মশলাপাতি দিয়ে একটু পেঁয়াজ, একটু রসুন দিয়ে টমেটো গ্রেট করে দিয়েই মাছের ঝোলটা করব। ঝোল তেমন একটা করব না, মাখা মাখা করে করব। মোটামুটি তরকারিটা বসিয়ে দিয়ে হয়ে এসছে, বসিয়ে দিয়ে মাছগুলো দিয়ে এবার বাকি মাছগুলো কেটে রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করে আজকের মতো এখান থেকে রান্নাঘরে কাজ শেষ করে বেরিয়ে পড়বো। হয়ে গেছে ঝোলটা দিয়ে, ঝোলটা হতে থাক, ততক্ষণে আমি ছোটো মাছগুলো কেটে ধুয়ে নিয়ে তারপরে আজকের দিনের মতো এখানে শেষ করছি ব্লগটা। যারা যারা দেখছো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে নিও, ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। Amar Assam ব্লগের তরফ থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এখন বাজে দুটো, বেরিয়ে পড়লাম রান্নাঘর থেকে।